আজকে চৌকির দামে খাট দিব ভাই, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
সত্যি বলছেন? গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই?
সম্পূর্ণ ডেলিভারি আমাদের ভাই। সতেরো হাজার টাকায় ফুল বক্স খাট। ডিজাইন দেখেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন।
এই রে ভাই হাসতেছে গেলে,
আমাদের কাছ থেকে ফার্নিচার কিনতে কোনো প্রকার অ্যাডভান্স কোনো টাকা দিতে হয় না ভাই, মাত্র পনেরো হাজার। ডিজাইন দেখেন আগে, এই যে দেখেন সূর্য মডেল পনেরো হাজার টাকা।
শুধু ডিজাইন আলাদা আলাদা হবে।
প্রেমের তাজমহল ভাই, একদম অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, তিরিশ বছরের গুণ গ্যারান্টি থাকবে, ক্যাশ মেমোতে একদম লিখে দেবো।
এই রে ভাই ভালোবাসায় ভরপুর। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই? ঘুরে গ্যারান্টি।
জি, টেন মিলি গ্লাস থাকবে।
এই একটা ডাইনিং টেবিল নাকি ভাই? ভাঙে যাবে না তো আবার ভাই?
হ্যাঁ কি কোন ভাই, আপনি ওঠেন না, হান্ড্রেড পার্সেন্ট।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
ডিজাইনটা দেখেন, একদম ইউনিক ডিজাইন ভাই, হাতে নকশা করা, মাত্র পনেরো হাজার টাকা।
এই রে ভাই, ভাই আপুদের গ্লাস দেখেন, পা থেকে মাথা পর্যন্ত কিন্তু নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
ড্রেসিং টেবিল, সিঙ্গেল ব্যালকনি খাট না ভাই, এটা হলো আপনার হীরের টুকরা ভাই, যে পাক্কা আড়াই ইঞ্চি ভাই, ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে লাখ টাকা পুরস্কার।
এই রে ভাই হীরের টুকরা। আমরা একটা বেডরুম সেট নাকি ভাই?
বেডরুম সেট জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
বেডরুম সেটও বিক্রি করেন? দেখেন থাকবে একটা ডাবল চালের ওয়াল শোকেস, থাকবে একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, থাকবে একটা খাটের সাইড বক্স।
একটা ফুল বক্সের খাট থাকবে, সাথে একটা ড্রেসিং টেবিল থাকবে, জি, একটা ওয়ার্ডরোব থাকবে চার ডোর এক পাল্লা, পাঁচ সিটের সোফা আছে টু টু ওয়ান, একটা প্রিমিয়াম কোয়ালিটির চাদর থাকবে ভাই, এলিয়ান চাদর, একটা ম্যাট্রিক্স থাকবে, দুইটা বালিশ, বালিশের কাভার থাকবে।
এই রে এই চাদর দিয়ে দিচ্ছেন, এলিয়েন চাদর, ম্যাট্রেস, বালিশ, কাভারও দিয়ে দিচ্ছেন।
জি,
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো মাজেদ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই। আজকে তো হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছিলাম, কম দামে দেবেন তো ভাই?
একদম ঘর ভর্তি ভাই, হান্ড্রেড পার্সেন্ট একদম কম দামে ভাই।
আপনাদের থেকে ফার্নিচার কিনলে অগ্রিম কত টাকা দিতে হবে?
আমাদের কাছ থেকে ফার্নিচার কিনতে কোনো প্রকার অ্যাডভান্স কোনো টাকা দিতে হয় না ভাই, এক টাকাও না, শুধু নাম ঠিকানা দিলেই মাল পাওয়া যায়, Cash on delivery.
একটি টাকাও নিচ্ছেন না, cash on delivery. বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দেবে।
জি জি।
তো প্রথমে যদি আপনি দোকানের লোকেশনটা যদি বলে দিতেন,
আমার দোকানের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ব্লক ডি রোড নাম্বার তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
আজকে চৌকির দামে খাট দিব ভাই, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
সত্যি বলছেন? এর চেয়ে কমে আর কেউ দেবে না, শুধু দিবে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
এর থেকে কোনো কম দামে ভাই খাট পাওয়া যায় না, তাও আবার ফুল বক্স খাট। একটা চৌকি বানাতে এর থেকে বেশি টাকা খরচ হয়।
এই দামে দিয়ে দিচ্ছেন খাট আপনারা, আর অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
জি ভাই, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না ভাই, সম্পূর্ণ ডেলিভারি আমাদের ভাই, চৌষট্টি জেলায় থেকে নিতে পারবে।
গাড়ি ভাড়া টাকা থেকে বা চৌষট্টি জেলা থেকে নিতে পারবে। দেখেন একটি টাকা অগ্রিম দিতে হবে না, লাখ লাখ টাকার ফার্নিচার কিনতে পারবেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দেবে।
এই যে একটা দেখেন সতেরো হাজার টাকা ফুল বক্স খাট, মাত্র সতেরো হাজার টাকা ভাই।
কত ভাই?
এই যে পিছে দেখেন সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, কাঠ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সলিড কাঠ থাকবে।
দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র সলিড কাঠ, যেখান থেকে কিনবে যাচাই বাছাই করে কিনবে।
এই যে দেখেন আরেকটা দেখেন ভাই, মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফুল বক্স।
লাভ ডিজাইন, কি বলেন, ফুল বক্সের ইতিহাস ইতিহাসে এই প্রথম দিচ্ছে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
অবশ্যই ভাই, জি, চৌষট্টি জেলায়।
ফুল বক্সের খাট মাত্র পনেরো হাজার টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এটি তো খাটের মেলা লাগাই দিচ্ছেন ভাই, এই ভাই হাসতেছে গেলে।
এই যে দেখেন খালি ডিজাইন দেখেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন। এই যে এটি বক্সটা দেখছেন কত ইঞ্চি বক্স করা আছে, ফুল বক্স মাত্র পনেরো হাজার।
দেখেন অনেক চওড়া কিন্তু,
ডিজাইন দেখেন আগে, এই যে দেখেন সূর্য মডেল পনেরো হাজার টাকা।
শুধু ডিজাইন আলাদা আলাদা হবে। তার পিছনে আরেকটা কালেকশন,
আরেকটা দেখেন, এই যে দেখেন কি মডেল দেখছেন, একদম নতুন ভার্সন ভাই।
new collection কিন্তু একদম, এটা কিন্তু আর কোথাও পাবেন না, শুধু পাওয়া যাচ্ছে মিরপুর বেস্ট ফার্নিচারে।
পিছে আরেকটা আছে, পিছে আরেকটা আছে দেখেন, ওই যে কলস ডিজাইন ভাই, মাত্র পনেরো হাজার, ফুল বক্স পনেরো হাজার।
এই যে একটা কলস ডিজাইন, এখান থেকে যেটা নেবে এই প্রথম দিচ্ছে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
জি জি জি, চৌষট্টি হাজার।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
আরো আছে, এদিকে আসেন।
অগ্রিম অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না।
এই যে ভাই, এই যে জোড়ালাভ ভাই কপি, এটা কিন্তু আমার জোড়ালাভের বেডরুম সেট আমরা ইতিপূর্বে অনেক বিক্রি করি, এখনো করতেছি, আপনারা জানেন।
এই যে এই যে ভাই, জি জি জি,
এটা কিন্তু জোড়ালাভের কপি ভাই,
এই খাট ঘরে তাহলে ভাই ভাবি দুজন খুশি থাকবে।
দুজনই খুশি থাকবে। যারা আমার জোড়ালাভের মানে কপিটা নিতে চান এটা নিতে পারেন মাত্র পনেরো হাজার টাকা ভাই।
জি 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 ভাই, এগুলো কি কাঠের তৈরি করছিলেন ভাই?
এগুলো হলো আপনার রেন্ডি ভাই, একদম।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? পিছনে একটা কালেকশন ভাই, অসাধারণ কালার।
এই যে দেখেন, এর পিছে দেখেন ভাই, পিছে দেখেন সম্পূর্ণ সলিড কাঠ, সার থাকবে, শাড়ি কাঠ কিন্তু এগুলা।
এইভাবে দেখে শুনে কিনতে পারবেন। ভাইরা কিন্তু র অবস্থা রাখছে, রং মানিশ কিন্তু করে দিবে।
এই যে দেখেন সতেরো হাজার, মাত্র সতেরো হাজার, ফুল বক্স কিন্তু ভাই।
একটা এটা পরে মাত্র সতেরো, পাইকারি পাইকারি দামে খুচরো হচ্ছে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
অ্যাডভান্স একটি টাকাও দেওয়া লাগবে না। এই দেখেন, এই যে রাউন্ড মডেল ভাই, সুন্দর একটা ডিজাইন দেখেন।
এই যে রাউন্ড ডিজাইন দেখেন, এত সুন্দর ডিজাইন কিন্তু হাতিল ব্রাদার্সে পাবেন, এখন পাওয়া যাচ্ছে মিরপুর বেস্ট ফার্নিচারে।
ওর নাম আছে ভাই দরজা মডেল কিন্তু।
দরজা মডেল, একদম মারাত্মক একটা মডেল কিন্তু ভাই।
জি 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 ভাই, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট ভাই, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট। এইটার দাম কত ভাইয়া? মাত্র পনেরো, তাও গাড়ি ভাড়া ফ্রি।
পিছে একটা আছে না, ওইটাও পনেরো ভাই।
এইটাই পনেরো।
ওই দেন ডিজাইন দেন, খালি হাসিচ্ছে ভাই।
ভাই রে ভাই, চিকচিক করতে একদম শাড়ি কাঠের হবে।
মাঝখানে দেখছেন একটা ফুটবল মডেল।
এই খাট ঘরে তাহলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, এই যে দেখেন পঁচিশ হাজার টাকা ভাই, অক্টোপাস মডেল, মাত্র পঁচিশ হাজার, সেম ডিজাইন করা থাকবে।
ফুল বক্সের অক্টোপাস, লেগসের রেডসের সেম ডিজাইন থাকবে, মাত্র পঁচিশ হাজার।
জি ভাই, চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এটা সম্রাট শাহজাহানের তাজমহল।
এই যে প্রেমের তাজমহল ভাই, একদম কাজগুলো দেখেন ভাই।
এরে ভাই, ভালোবাসায় ভরপুর।
এটা আসলে যারা মাল কিনে তারা যদি হাতে না ধরে বুঝতে পারবে না যে কতটুকু ফিনিশিং করা আছে।
জি জি জি,
এই দেখেন খুঁটি মডেলটা দেখেন, ডিজাইন গুলো করা আছে,
পুরো একটা পায়া দিছে গাছের মতো মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
মাত্র আটত্রিশ হাজার টাকা ফুল বক্স খাট।
তাজমহল খাট পেয়ে যাচ্ছে মাত্র আটত্রিশ হাজার,
আর প্রত্যেকটা খাটের কিন্তু আমরা বিছনা করে দিচ্ছি মেহগুনি কাঠের, আর আমার খাটগুলো হবে আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
মেহগনি কাঠের। এগুলো হবে আকাশমণি কাঠের। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই?
তিরিশ বছরের গুণ গ্যারান্টি থাকবে, ক্যাশ মেমোতে একদম লিখে দিব।
ঘুরে গ্যারান্টি।
এই যে দেখেন ভাই, কলস, পাঁচ কলস, একদম ইউনিক ডিজাইন ভাই।
এদিকে একটা খাটের কালেকশন ভাই। ইরে ভাই, একদম ইউনিক ডিজাইন কিন্তু, new collection কিন্তু।
খাটটা একটু ধরেন ভাই, অনেকেই স্ক্রিনশট দিলে যান, ইজি ভাবে স্ক্রিনশটটা দিতে পারে ভাই।
খাটের ডিজাইনটা দেখে মাথা নষ্ট ভাই।
যেটা পছন্দ হবে খালি একটা স্ক্রিনশট করে আমাকে পাঠিয়ে দেবেন, সাথে নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, আপনার অর্ডার কনফার্ম, কোনো প্রকার টাকা লাগবে টাকা তো নেয় অগ্রিম চিটার বাটপার যারা তারা ভাই, আমাদের কাছে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে
বাড়িতে যাবে তারপর টাকা দেবে। জি জি, যদি ফুল একটা বেডরুম সেটও কেনেন একটি টাকাও কিন্তু নিচ্ছে না।
ভাই। দামটা শুনে যান, মাত্র সতেরো হাজার।
কত টাকা ভাই? সতেরো হাজার। পিছনে একটা কালেকশন সূর্য মডেল, তার পিছনে আরেকটা কালেকশন ভাই।
এই যে পিছে আরেকটা দেখেন সূর্য মডেল সতেরো হাজার। পিছে আরেকটা আছে দেখেন, ওটাও সূর্য মডেল, পনেরো হাজার টাকা ওটা।
এটা কত? যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে, ঘরে বসে মাল কিনতে পারবে।
জি ভাই, জি, মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই।
এই একটা ডাইনিং টেবিল নাকি ভাই? কি বলেন, ছয় সেট ডাইনিং টেবিল ভাঙে যাবে না তো আবার ভাই?
উপরে টেন মিলি গ্লাস থাকবে। হ্যাঁ কি কোন ভাই, আপনি ওঠেন না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আকাশমণি কাঠ, চেয়ার গুলো হবে সম্পূর্ণ শাড়ি কাঠের।
অনেকদিন ব্যবহার করতে পারবে। ছয়টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পাবে, একদম শাড়ি কাঠের।
জি, ছত্রিশ হাজার ডেলিভারি মাত্র ছাব্বিশ হাজার টাকায় দিয়ে দিব।
কত প্রাইস বললেন? ছত্রিশ হাজার। ভাই এটা কি সোফা সেট নাকি ভাই? টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, সাথে তিনটা টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, মাত্র ছাব্বিশ।
টু টু ওয়ান একদম ভাই ছাব্বিশ, চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
এই যে এই যে দেখেন খাট না ভাই, এটা হলো আপনার হীরের টুকরা ভাই, যে পাক্কা আড়াই ইঞ্চি ভাই, ফর্ম কাটিং ডিজাইন থাকবে
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই। এই ভাই হীরের টুকরা, আড়াই ইঞ্চি মোটা। দেখেন অনেকদিন কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। Leg side head side same design থাকবে।
ভাই। আপনার কাল, আপনার বাচ্চার কাল, আপনার নাতির কাল চলে যাবে এরকম একটা খাট যদি ঘরে থাকে।
এই খাট কিনলে দামটা কত ভাইয়া?
মাত্র চল্লিশ হাজার টাকা পড়বে।
মাত্র চল্লিশ।
সাথে কিন্তু আমরা একটা ম্যাট্রিক্স দিয়ে দিব, আর যদি ম্যাট্রিক্স ছাড়া নেন পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে,
ম্যাট্রেসও ফ্রি থাকবে। ম্যাট্রেস ছাড়া নিলে পঁয়ত্রিশ, ম্যাট্রেস সহ নিলে মাত্র চল্লিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
চল্লিশ হাজার। এই যে দেখেন আরেকটা দেখেন, মাত্র তিরিশ হাজার টাকা, ফুল বক্স, অরিজিনাল আকাশমণি কাঠ, ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে লাখ টাকা পুরস্কার।
এই একটা কালেকশন ভাইয়া ফুল বক্সের, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। আমরা মিস্ত্রিতে যাচাই বাছাই করে কিনতে পারবে।
এই যে দেখেন একটা ডিজাইনটা দেখেন, একদম ইউনিক ডিজাইন ভাই, হাতে নকশা করা সব।
এই রে ভাই হাতে নকশা, leg side head side same design থাকবে।
জি, অরিজিনাল আকাশমণি কাঠ হবে, কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এইটা তো কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ। এইটা কত টাকা ভাইয়া? মাত্র পঁয়ত্রিশ।
এই যে পিছে আরেকটা আছে দেখেন, মাত্র পঁয়ত্রিশ হাজার, রিং মডেল, লাভ মডেল, ওটাও পঁয়ত্রিশ।
মারাত্মক ডিজাইন কিন্তু এই দেখেন। তার পিছনে একটা লাভ ডিজাইন ভাইয়া, ডিজাইন আলাদা প্রাইস রাখি, যার যেটা চয়েস ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি,
স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন। একটা ডাইনিং টেবিল কালেকশন ভাইয়া, ছয় চেয়ার।
এটা চল্লিশ হাজার টাকা ভাইয়া।
দেখেন ইউনিক মডেলের ডাইনিং টেবিল চল্লিশ হাজার।
এই যে দেখেন সেমি বক্স কাঠ দেখবেন, আসেন কম বাজেটটা দিয়ে দিব।
এটা সেমি বক্স আছে, ফুল বক্স আছে।
এই যে দেখেন সূর্য মডেল না, মাত্র বিশ হাজার টাকা,
জি জি, কি বলেন, এত সুন্দর খাট বিশ হাজার, সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি আছে ভাই সারা বাংলাদেশে।
পিছনে একটা ভাইয়া এগারো গোলাপ,
পিছনে আরেকটা, এই যে এগারো গোলা ফর্ম কাটিং ভাই, ভাইরাল কাট, জি অরিজিনাল আকাশমণি কাঠ, মাত্র বিশ হাজার টাকা পড়বে।
এটা তো কিং সাইজের, একদম ভাইরাল কালেকশন কিন্তু। এইটা কত টাকা? মাত্র বিশ হাজার।
এই যে দেখেন চশমা মডেল, চশমা মডেল, সেমি বক্স, এটা কিন্তু মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ।
চশমা মডেল, ইরে ভাই এইটা ঘরে তাহলে ঘরে গেটাপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। মাত্র বিশ। এটা কি ড্রেসিং টেবিল নাকি ভাই?
ড্রেসিং টেবিল, সিঙ্গেল ব্যালকনি,
আপুদের গ্লাস। দেখেন পা থেকে মাথা পর্যন্ত কিন্তু নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার। এই একটা ষোলো মডেলের খাট, দরজা মডেল।
এই যে দেখেন, এগুলো ভাই দরজা মডেল বলে। জি জি জি, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
দেন স্যাম্পলের ভিতরে যারা খুঁজতেছেন তারা এটা নেবে, মাত্র বিশ। পিছনে আছে আরো কালেকশন।
পিছনে আরেকটা আছে, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, একদম সম্পূর্ণ সার কাঠ হবে, আকাশমণি কাঠ, মাত্র বিশ হাজার টাকা।
দেখেন ডিজাইনটা দেখেন, পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন। এটা কত টাকা? এটা কি হারমোনি মডেল লাগবে?
হারমোনি মডেল ভাই, সেল হয়ে গেছে, স্টক অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবেন বিশ হাজার টাকা প্রাইস।
মারাত্মক একটা মডেল। গুডাউনে কিন্তু ভাইদের আরো কালেকশন আছে।
এই মালটা যাবে মৌলভীবাজার ভাই, মৌলভীবাজার।
মৌলভীবাজার এদিক তো আরো কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এই যে দেখেন, এই যে কাজ বাজ করে রাখছে, এটা কিন্তু কক্সবাজার যাবে, একটা কাঠ, সেটাও ডেলিভারি ফ্রি
এরে ভাই, ভাই রে তেল তেল দিচ্ছেন, সিক সিক করতেছে গা,
ভাই, তেল দেয়নি। এরপর আরেকটা গ্লেজ হবে, আমি কাস্টমারের বাসায় যখন দিব তখন শাড়ি কাঠ
একদম শাড়ি কাটের হবে এটা। ভাই রে ভাই, গেলে চলে তো খাই খাই করবে।
খাই খাই করবে।
Leg side head side same design.
মাত্র তিরিশ হাজার টাকায় মালটা যাবে কক্সবাজার, কক্সবাজার ডেলিভারি ফ্রি, স্টকে অ্যাভেলেবল ভাই।
Cox's Bazar যাবে। আমাদের কোনো ভিউয়ার চাইলে দিতে পারবেন তো।
গুডাউনে চলেন, গুডাউন ভর্তি আছে।
গুডাউনে আরো কালেকশন আছে কিন্তু।
এই যে একটা নতুন মডেল ভাই, মালটা দেখেন, জিনিসটা দেখেন ভাই, জিনিসটা দেখেন ভাই, দেখেন একদম মনে হয় যে বিলের ভিতরে যেমন ধরেন ফুলের গাছ লাগানো থাকে, সেম একদম ভাই।
এই একটা ভাইয়া, এরে ভাই ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন কিন্তু খাট পাওয়া যাচ্ছে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। জি জি জি, বাস্তবে কিন্তু ফুলের মতো দেওয়া যাচ্ছে, তাই না? কিন্তু হাতে নকশা থাকবে।
জি ভাই, কিং সাইজের ডাবল ডাসা।
এটা তো কিং সাইজের, মাঝখানে আবার ডাবল ডাসা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি জি জি,
আর সকল খাটের পিছনে এরকম কাঠ দিচ্ছেন, এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই যে আমান কাঠ থাকবে ভাই, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, মাত্র তিরিশ হাজার, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে নিবে আর ব্যবহার করবে।
এটার দাম কত ভাই? তিরিশ হাজার, সারা বাংলাদেশ। শুধু নেবেন আর ব্যবহার করবেন, অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না, বাড়িতে যাবে তারপর দেবে টাকা।
জি, বেডরুম সেট, জি হান্ড্রেড পার্সেন্ট ভাই,
একটা বেডরুম সেট নাকি ভাই? বেডরুম সেটও বিক্রি করেন? দেখেন সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন।
সবগুলো একসাথে আপনি প্যাকেজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই বেডরুম সেটে কি কি আইটেম দিচ্ছেন ভাই?
জি, আইটেম থাকবে ছয়টা, ছয়টা আইটেম থাকবে।
ছয়টা। কি কি ভাইয়া?
একটা ফুল বক্সের খাট থাকবে,
Leg side head side same design থাকবে, ছয় ফিট বাই সাত ফিট থাকবে।
সেম ডিজাইন করা থাকবে, ছয় ফিট বাই সাত ফিট, অল শোকেস থাকবে,
একটা ডাবল চালের ওয়াল শোকেস, চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা থাকবে। একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল লং মিররের থাকবে, একটা খাটের সাইড বক্স, একটা ডয়ার একটা পাল্লা, এখানেও কিন্তু লক ব্যবহার করছে।
একটা ড্রেসিং টেবিল থাকবে, জি রং মেরে একটা খাটের সাইড বক্স থাকবে এবং একটা ওয়ার্ডরোব থাকবে, চার ডোর এক পাল্লা।
আঁচল মডেল, চারটে ডয়ার একটা পাল্লা।
জি, এবং এর সাথে ভাই পাঁচ সিটের সোফা আছে, two two one.
আর কি থাকবে ভাইয়া? Two two one five সিটের সোফা,
এই যে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আছে, সাথে কিন্তু তিনটা টি টেবিল আছে ভাই।
সাথে কিন্তু ছোট বড় তিনটা টি টেবিল পেয়ে যাচ্ছেন, এগুলো তো ফ্রি থাকবে।
জি ভাই, এগুলো ফ্রি থাকবে।
আর কি ফ্রি দিচ্ছেন ভাই?
আসেন দেখাই, খাটের সাথে আপনার একটা প্রিমিয়াম কোয়ালিটির চাদর থাকবে ভাই, এই এলিয়ান চাদর, একটা ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ, বালিশের কাভার থাকবে।
এই চাদর দিয়ে দিচ্ছেন, এলিয়েন চাদর, ম্যাট্রেস, বালিশ, কাভারও দিয়ে দিচ্ছেন।
জি,
তার মানে বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হবে না।
এবং কাস্টমারের বাসা পর্যন্ত মাল পৌঁছে দেওয়ার সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের, কোনো প্রকার একটি টাকাও লাগবে না এবং মাল কেনার জন্য কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না।
দেখেন লক্ষ টাকার বেডরুম সেট দিচ্ছে কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। পণ্য হাতে পাবেন, তারপর টাকা দেবেন।
জি জি, এটার প্রাইস হলো আপনার ডিসকাউন্ট প্রাইসে বলে দেই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, ডেলিভারি ফ্রি পাবেন
এইটা প্রাইসটা কত রাখতেছেন না? কতটা? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দামটা কিন্তু আরো বেশি ছিল ভাই, কিন্তু ডিসকাউন্ট দিয়ে বলছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি ভাই।
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, বাড়িতে ফার্নিচার যাবে, হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবে। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, যদি আরো আধা ঘন্টা আপনাদের শোরুম ভিডিও করি ভাই, কালেকশনের তো শেষ নাই।
ভাই এই খাটটা আরেকবার দেখে যান না,
যদি আমাদের কোনো বিয়ে যদি ভিডিও কলে দেখতে চায় দেখতে পারবে তো?
হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবে।
আর যদি কেউ মিরপুর বেস্ট ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে ভাই?
একদম ঠিকানা ইজি, ঢাকা মিরপুর দশ নম্বর ব্লক ডি রোড নাম্বার তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।